মধ্যবিত্তের জন্য দারুণ সুখবর, দেশের বাজারে আবারও কমে গেল সোনার দাম। আবারও চব্বিশ ঘন্টার ব্যবধানে গত চব্বিশে জুলাই নতুন করে স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. তাই আপনি যদি সম্প্রতি স্বর্ণ কিনতে আগ্রহ প্রকাশ করে থাকেন, তাহলে আপনাকে অবশ্যই স্বর্ণের বর্তমান দাম সম্পর্কে বিস্তারিত জানতে হবে। তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করুন আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। তাছাড়া প্রতিদিন সোনার উপর দাম সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, সর্বশেষ তথ্য অনুযায়ী সবচেয়ে ভালো মানের অর্থাৎ হলমার্কযুক্ত বাইশ ক্যারেট প্রতি ভরিতে কমানো হয়েছে এক হাজার পাঁচশো চুয়াত্তর টাকা, একুশ ক্যারেটে কমানো হয়েছে এক হাজার পাঁচশো চার টাকা, এক হাজার দুশো তিরাশি টাকা কমানো হয়েছে হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম কমানো হয়েছে এক হাজার ছিয়ানব্বই টাকা। তবে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম কত টাকা রয়েছে এবং বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নেব আপনার ব্যবহার করা পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। এছাড়া নতুন করে স্বর্ণের দাম কমানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে দেশের বাজারে হলমার্কযুক্ত বাইশ ক্যারেট প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে এক লাখ সাতচল্লিশ হাজার একশো বিশ টাকা। একুশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ চল্লিশ হাজার চারশো তিরিশ টাকা। আঠারো ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ বিশ হাজার তিনশো সত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে নিরানব্বই হাজার পাঁচশো ষাট টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত দশ গ্রাম গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক গ্রাম সোনার দাম। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম চোদ্দ হাজার সাতশো বারো টাকা, একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম চোদ্দ হাজার তেতাল্লিশ টাকা, আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম বারো হাজার সাতত্রিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক গ্রাম সোনার দাম নয় হাজার নয়শো ছাপ্পান্ন টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক আনা সোনার দাম। বাইশ ক্যারেট এক আনা সোনার দাম দশ হাজার সাতশো পঁচিশ টাকা, একুশ ক্যারেট এক আনা সোনার দাম দশ হাজার দুশো সাতত্রিশ টাকা, আঠারো ক্যারেট এক আনা সোনার দাম আট হাজার সাতশো পঁচাত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক আনা সোনার দাম সাত হাজার দুশো আটান্ন টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক ভরি সোনার দাম। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ একাত্তর হাজার ছয়শো এক টাকা, একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ তেষট্টি হাজার সাতশো আটানব্বই টাকা, আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ চল্লিশ হাজার চারশো টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম এক লাখ ষোলো হাজার একশো সাতাইশ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক ভরি গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো উনত্রিশ টাকা, একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার নয়শো বায়ান্ন টাকা, আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ ষোলো হাজার পাঁচশো বত্রিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম ছিয়ানব্বই হাজার তিনশো পঁচাশি টাকা।